ঢাকা বোর্ড তারপর রয়েছে উননব্বই দশমিক তিন দুই পার্সেন্ট, তাদের পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই পার্সেন্ট। এসএসসি পরীক্ষাতে দুই হাজার পঁচিশ তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে কিছুদিনের মধ্যেই। তো একটা তোমাদের জন্য খুশি সংবাদ নিয়ে আসছি, তোমাদের কিন্তু পাশের হার আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তো বিশ্বাস হচ্ছে না এসএসসি পরীক্ষার পাশের হার দুই হাজার পঁচিশ সালে কত, সেটা দেখে অনেকেই খুশি হবা যে কোন বোর্ডে সবচেয়ে বেশি পাশ করেছে এবং কোন বোর্ডে পাশের হার বেশি, কোন বোর্ডে পাশের হার কম এবং কোন বিষয়ে বেশি ফেল করেছে সেটা আমরা বিস্তারিত দেখাবো। তো ভিডিওটা দেখতে হলে সাথে থাকো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো আপডেট নিউজ পাওয়ার জন্য। তো আমরা একটু দেখবো যে মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটু খেয়াল করো, এখানে যে কথাটা বলা আছে সেটা হলো with an average pass rate of eighty-three point zero four point five। আমরা এখানে যে কথাটা বলবো সেটা একটু পরে বলছি। The result of the secondary school certificate S S C and equivalent examination for the year twenty twenty-four have been published today, Sunday. সেটা হলো আগেরটা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দেখো এই যে থার্সডে পনেরো মে দুই হাজার পঁচিশ, সেটা কিন্তু সময় চ্যানেলে প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ। তারা বলছে with an average pass rate of eighty-three point zero point five eighty-three point zero four percent, the nine general Madrasa and technical education boards have been showcased commendable results this year. Among these boards, Jessore Board leads with the highest pass rate of ninety-two point three two percent. Following closely are Dhaka, Barishal and Rajshahi boards with a pass rate of eighty-nine point three two, eighty-nine point one three and eighty-nine point two five percent respectively. এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি বলছে, একটু খেয়াল করো যে রেজাল্টের দিক দিয়ে সবচেয়ে হাইয়েস্ট লেভেলে আছে যশোর বোর্ড, সেটা কিন্তু প্রত্যেক বছর হয়ে থাকে। তাদের পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই পার্সেন্ট। ফলোইং এ ক্লোজলি কারা কাছাকাছি রয়েছে Dhaka, Barishal and Rajshahi board with pass rate of eighty nine point three two এবং বরিশালের রয়েছে উননব্বই দশমিক ওয়ান থ্রি এবং ফাইনালি উননব্বই দশমিক দুই পাঁচ রয়েছে তোমার হলো রাজশাহী বোর্ড কাছাকাছি। আমরা একটু খেয়াল করবো, দেখো the breakdown of the pass rates across different boards, সবচেয়ে বেশি রেকর্ড তারা তৈরি করেছে যশোর বোর্ড বিরানব্বই দশমিক তিন দুই পার্সেন্ট, ঢাকা বোর্ড তারপর রয়েছে উননব্বই দশমিক তিন দুই percent, Barishal board eighty nine point one three percent. তো এখান থেকে আমরা অনেক কিছু দেখলাম। তো মোটামুটি যে রেজাল্টটা সেটা কিন্তু আমরা দেখলাম। তারপরে দেখো Mymensingh board eighty four point nine seven percent, Mymensingh board কিন্তু চুরানব্বই দশমিক নয় সাত পার্সেন্ট পাশের হার, মোটামুটি ভালো, অনেক ভালো বলা চলে এবছর।
সিলেট বোর্ড তিয়াত্তর দশমিক তিন পাঁচ, এটা কিন্তু একটা খারাপ করেছে, সিলেট বোর্ডের প্রশ্ন হার রয়েছে। চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন তাদের রেজাল্টের হার বিরানব্বই দশমিক আট শূন্য পার্সেন্ট, কুমিল্লা বোর্ড উনআশি দশমিক দুই তিন পার্সেন্ট, দিনাজপুর বোর্ড আটাত্তর দশমিক চার শূন্য পার্সেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দরভাবে তারা রেজাল্টটা প্রকাশ করেছে। সেটা কিন্তু সময়, অনেকে বলবা যে তথ্যটা কি সুষ্ঠু হলো সময় channel Thursday fifteen May two thousand twenty five তারা কিন্তু প্রকাশিত করেছে। আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব, দুই মাসের সময় কম, যেহেতু পরীক্ষা অনেক দেরিতে হয়েছে। তো তোমরা কিন্তু মে, জুন, জুলাই, জুলাইয়ের প্রথম সপ্তাহে পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আজকে পর্যন্ত অল the best. Update নিউজের জন্য সাথেই থাকো। আল্লাহ হাফেজ।